আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি তৈরি করব ফুলকপির পকোড়া। পকোড়া তৈরি করার জন্য আমি ছোট ছোট দুটো ফুলকপি নিয়ে নিলাম। এখন আমি ফুলকপিগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো আমি একটু জলে ভিজিয়ে রাখবো, পোকা থাকলে বেরিয়ে যাবে। এবার ভালো করে দু তিনবার আমি ধুয়ে নিয়েছি ফুলকপিগুলোকে। এবার জল ঝরিয়ে পাত্রে নিয়ে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলোকে গ্রেট করে নেব। ফুলকপিগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। এবার দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা জোয়ান দিয়ে দিলাম হাতে ডলে, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, এক হাতা চালের গুঁড়ো আর এক হাতা বেসন দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। জল লাগবে না, যেহেতু ফুলকপির ভেতরে জল আছে, ওই জলেই মাখাটা হয়ে যাবে। মাখা হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফুলকপির পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো কড়াইতে। এবার এবার পকোড়াগুলোকে খুন্তির সাহায্যে উল্টে দেবো। উল্টে পাল্টে ভেজে নেব।
পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার ঝাঁঝরি দিয়ে তুলে নেব।
আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।